হারল্যানের পক্ষ থেকে বিপিএল আমরা একটা টিমের জন্য আমরা ওনাদেরকে অনুরোধ করেছি যে আমরা টিম নিতে চাই এবং এই টিমটার কিন্তু সর্বসাকুল্যে আছে আমাদের মেগাস্টার শাকিব খান।
ওরে ভাই রে ভাই, এবার বিপিএল এ শাকিব খানের দল ফ্রাঞ্চাইজিতে খেলতে যাচ্ছেন সাকিব আল হাসান। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল আসন্ন মৌসুমে ঢাকার ফ্রাঞ্চাইজির মালিক হিসেবে চিত্রনায়ক শাকিব খানকে দেখা যাবে। শাকিব খান ইতিমধ্যেই ঢাকার ফ্রাঞ্চাইজির মালিকানা কিনেছেন এবং তার কোম্পানি রিমার্ক হারল্যানের মাধ্যমে দল পরিচালনা করবেন। এদিকে ক্রিকেট প্রেমীদের জন্য আরও একটি বড় খবর হলো, যদি অন্য কোনো দলের সাথে চুক্তি না থাকে তাহলে সাকিব আল হাসানকে শাকিব খানের ঢাকার ফ্রাঞ্চাইজিতে খেলতে দেখা যেতে পারে। সাকিব আল হাসান বর্তমানে রিমার্ক হারল্যানের শুভেচ্ছাদূত হিসেবে যুক্ত আছেন। বিবিসির নতুন নেতৃত্বে ইতিমধ্যেই বিপিএল এর প্রস্তুতি শুরু করেছে এবং একাধিক ফ্রাঞ্চাইজির মালিকানা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। শাকিব খানের ঢাকার ফ্রাঞ্চাইজিতে সাকিব আল হাসানের খেলার সম্ভাবনা নিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে উত্তেজনার তুঙ্গে। এই খবরটি নিশ্চিত হলে ঢাকার ফ্রাঞ্চাইজির জন্য এটি একটি বড় প্রাপ্তি হবে এবং বিপিএল এর আসন্ন মৌসুমে দলটির শক্তি আরও বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।